কখনো কি এমন হয়েছে আপনি কারো ভালোবাসায় নিজেকে এতটাই হারিয়ে ফেলেছেন যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বটাকেও অচেনা মনে হয়েছে? সেই মানুষটার পছন্দের রঙে নিজের পৃথিবী সাজাতে গিয়ে আপনি ভুলেই গেছেন আপনার প্রিয় রং কোনটা ছিল। তার প্রিয় খাবার আপনারও প্রিয় হয়ে উঠেছে, তার পছন্দের গান আপনার প্লেলিস্ট দখল করেছে, আর তার স্বপ্নগুলো পূরণ করতে গিয়ে আপনার নিজের স্বপ্নগুলো ধুলোমাখা ডায়েরির পাতার মতো বন্ধ হয়ে গেছে। সম্পর্ক মানে তো দুজনের পথ চলা, কিন্তু কখনো কখনো সেই পথটা একতরফা হয়ে যায়। একজন শুধু দিয়ে যায় আর অন্যজন শুধু গ্রহণ করে। ভালোবাসার দাড়িপাল্লার একটা দিক এতটাই ভারী হয়ে যায় যে অন্য দিকটা শূন্যে ভাসতে থাকে, আর যে মানুষটা শূন্যে ভেসে থাকে সে একসময় নিজের অস্তিত্বের ভারটাও হারিয়ে ফেলে। লোকে এই অবস্থাকেই হয়তো বলে ভালোবাসা অন্ধ হয়। আর এই কথাটা আমরা কম বেশি সবাই শুনেছি। যখন ভালোবাসা তীব্র হয় তখন ঠিক ভুল বিচার করার ক্ষমতা সত্যি হারিয়ে যায়। আমি আমার নিজের জীবন দিয়ে এই প্রবাদকার সত্যতা উপলব্ধি করেছি। আমার ভালোবাসার গল্পটাও ঠিক এমনই এক অন্ধ গলিতে আটকে গিয়েছিল। ভালোবাসার আবেগে কোনটা ঠিক আর কোনটা ভুল তা বোঝার মতো বিবেক আমার ছিল না। আমি যখন এই সম্পর্কটাকে মন প্রাণ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম তখন বুঝতেই পারছিলাম না যে আমি যে পরিমাণ মূল্য দিচ্ছিলাম তার সিকি ভাগও ফেরত পাচ্ছিলাম না। আমার সবটুকু দিয়ে আমি সম্পর্কটাকে আগলে রেখেছিলাম, কিন্তু বিনিময়ে শুধু অবহেলাই পেয়েছি। তবুও অদ্ভুতভাবে আমি কখনো এসব নিয়ে কোনো তুলনা করতে যেতাম না। আমি কেন ঝগড়া হলে সবসময় নিজের থেকেই মিটমাট করব? কেন সব ভুল আমার একার হবে আর সব দায় আমার ঘাড়ে এসে পড়বে? এই প্রশ্নগুলো মনের ভেতর উঠলেও ভালোবাসার মোহে আমি সেগুলোকে পাত্তা দিতাম না। আমি কখনোই এসব নিয়ে ভাবিনি। তার খেয়াল রাখা, তাকে সম্মান করা, তার ছোট বড় সব পছন্দ অপছন্দের খেয়াল রাখা, একটা সুস্থ সম্পর্কের জন্য যা যা করা দরকার আমি তার সবই করেছি। তার পছন্দের খাবার বানাতে গিয়ে আমি নিজের পছন্দের স্বাদ ভুলে গিয়েছিলাম। তার বন্ধুদের সাথে তাল মেলাতে গিয়ে আমি নিজের বন্ধুদের থেকে দূরে সরে গিয়েছিলাম। তার ব্যস্ততার অজুহাতগুলোকে সত্যি ভেবে আমি নিজের একাকিত্বকে সঙ্গী করেছিলাম। মানিয়ে চলা, ত্যাগ করা, এগুলো আমার রোজকার রুটিন হয়ে গিয়েছিল। আমি ভাবতাম এটাই হয়তো ভালোবাসা, কারণ সিনেমার গল্পেও তো এমনটাই হয়। আমি নিজেকে বোঝাতাম ভালোবাসায় নাকি একটু স্যাক্রিফাইস করতেই হয়।
সে আমার সাথে অকারণে ঝগড়া করত, এমনকি মাঝে মাঝে এমন ভাষাও ব্যবহার করত যা আমার আত্মসম্মানে আঘাত করত। কিন্তু আমি চুপ করে সব শুনতাম আর ভাবতাম হয়তো তার মন মেজাজ ভালো নেই। তার রাগ হলে আমি মানিয়ে নিতাম, কারণ আমি চাইতাম না আমাদের মধ্যে দূরত্ব বাড়ুক। নিজের রাগ বা অভিমান প্রকাশ করার সুযোগ আমার কখনো হয়নি, কারণ আমি ভয় পেতাম যদি আমার অভিমানের কারণে সে আরও দূরে চলে যায়। ভালোবাসাটা যেন একটা একতরফা রাস্তায় পরিণত হয়ে গিয়েছিল, যেখানে সব অধিকার শুধু তাঁরই ছিল। একদিন আর একটা সাধারণ বিষয় নিয়ে আমাদের মধ্যে ভীষণ ঝগড়া হলো। কারণটা এতটাই তুচ্ছ ছিল যে এখন আর মনেও নেই, কিন্তু সেই ঝগড়ার পরিণতিটা ছিল ভয়াবহ। প্রতিবারের মতো এবারও সমস্ত দোষ আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। কিন্তু সেদিন আমি আর আগের মতো চুপ থাকতে পারলাম না। বছরের পর বছর ধরে জমে থাকা অভিমান, ক্লান্তি আর অবহেলা যেন একসাথে বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। আমার মনে হলো আমি আর পারছি না। নিজের জন্য খুব খারাপ লাগতে শুরু করল। মনে হলো কেউ যেন আমাকে একটা গভীর ঘুম থেকে সজোরে ধাক্কা দিয়ে জাগিয়ে দিল। আমি বুঝতে পারলাম আমি শুধু একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য নিজেকে শেষ করে দিচ্ছিলাম। এবার আমার ভেতর থেকে একটা অদ্ভুত শক্তি জেগে উঠল। আমি ঠিক ভুলের পার্থক্যটা স্পষ্টভাবে দেখতে পেলাম এবং নিজের দোষ না থাকা সত্ত্বেও আর নত না হওয়ার সিদ্ধান্ত নিলাম। সে প্রতিবারের মতো এবারও ফোনটা কেটে দিল, কারণ সে জানত কিছুক্ষণের মধ্যেই আমি আবার ফোন করে কান্নাকাটি করে ক্ষমা চাইব। কিন্তু এবার আমি তা করলাম না। আমি নিজের আত্মসম্মানের কথা ভাবলাম। এরপর শুরু হল আমার জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় এক অধ্যায়। প্রথম দিনটা খুব কষ্টে কাটল। বারবার ফোনটা হাতে নিচ্ছিলাম, কিন্তু নিজেকে আটকে রাখলাম। মনে হচ্ছিল একটা ফোন করলেই হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরক্ষণেই মনে হলো, কি ঠিক হবে? আবার সেই একতরফা সম্পর্কের চক্রে ফিরে যাওয়া? না, এবার নয়। দ্বিতীয় দিন আমি আমার এক পুরনো বন্ধুর সাথে দেখা করলাম। অনেক দিন পর নিজের জন্য সময় বের করলাম। বন্ধুদের মাধ্যমে জানতে পারলাম যে সে আমার খোঁজ খবর নিচ্ছে। আমার এই নতুন রূপটা তার কাছে একেবারেই অপ্রত্যাশিত ছিল। সে হয়তো ভেবেছিল আমি ছাড়া সে একা থাকতে পারবে না, কিন্তু রিয়ালিটি ছিল উল্টো, আমিই তাকে ছাড়া একা থাকতে পারছিলাম না। আমি চুপ করে রইলাম, কারণ এই সম্পর্কটা আমার, তাই এর ভালো মন্দের সিদ্ধান্ত আমারই নেওয়া উচিত। কয়েকদিন পর এক মাঝরাতে হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল সেই পরিচিত নাম। অনেকবার ফোনটা বাজার পর কাঁপা কাঁপা হাতে আমি ফোনটা ধরলাম।
রেগে গিয়ে সে বলল, চোখে দেখো না কতক্ষণ ধরে ফোন করছি, আমার উপর রাগ করে দিব্যি ঘুমিয়ে আছো, একটাবার ফোনও করতে পারোনি? আমি শান্তভাবে উত্তর দিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার এমন কোনো ভুল ছিল না যার জন্য ক্ষমা চাইতে হবে। এই বলে আমি ফোনটা কেটে দিলাম। সে এতটাই অবাক হয়েছিল যে বিশ্বাসই করতে পারছিল না, যে মানুষটা তার সাথে একদিন কথা না বললে পাগল হয়ে যেত, হাজার ভুল থাকা সত্ত্বেও বারবার ক্ষমা চাইত, আজ সে কতটা বদলে গেছে। তার অহংকারে হয়তো আঘাত লেগেছিল। কিছুক্ষণ পর সে আবার ফোন করল। এবার আমি ফোনটা ধরলাম, কিন্তু কোনো কথা বললাম না। দুজনেই কিছুক্ষণ চুপ করে রইলাম। ফোনের ওপাশে তার ভারী নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। তারপর ওপাশ থেকে কান্নারত গলায় সে বলল, আমায় মাফ করে দিও, ভুলটা আমারই ছিল। এই কয়েকদিন আমি বুঝতে পেরেছি যে আমার জীবনে তোমার মূল্য কতটা। আমি তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছিলাম। তার এই কথাগুলো শুনে আমি আর চোখের জল ধরে রাখতে পারলাম না। কিন্তু এই কান্নাটা দুঃখের ছিল না, ছিল মুক্তির। আমার ভালোবাসার মানুষটা অবশেষে আমাদের ভালোবাসাকে আর একতরফা থাকতে দেয়নি। সম্পর্কের দায়িত্ব যে দুজনেরই সমান, সেটা সে বুঝতে পেরেছিল। আমি শুধু নিজের জন্য একটু সাহস দেখিয়েছিলাম, আর তাতেই আমার ভালোবাসাটা সম্পূর্ণ হয়ে আমার কাছে ফিরে এসেছিল। তবে এবার আর একতরফাভাবে নয়, বরং পারস্পরিক সম্মান আর ভালোবাসার ওপর ভিত্তি করে। সেদিন আমি বুঝেছিলাম, ভালোবাসা অন্ধ হতে পারে, কিন্তু আত্মসম্মানকে বিসর্জন দিয়ে সেই অন্ধত্বকে মেনে নেওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। নিজেকে ভালোবাসতে শিখলেই অন্য কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়।